বউ আর একটু খাও। এই মেয়েরা, এবার তোমরা যাও, নতুন বউ একটু রেস্ট নেক। কি মিষ্টি চেহারা বউয়ের না?
চাচি, মিষ্টির কথা শুনে তো আমাদেরও মিষ্টি খেতে ইচ্ছে করছে।
আর মিষ্টি খেতে হবে না, এখন তোমরা যাও, আর না হলে খেতে থাকো।
এখনই না চাচি, আর একটু থাকি। থাকি না চাচি।
আচ্ছা ঠিক আছে, থাকো, আমি বরং নতুন বউয়ের জন্য একটু পায়েস রান্না করে নিয়ে আসি। আসি।
আচ্ছা। চাচি রান্না করবে পায়েস, বুঝলে ভাবি? সাজগোজ করেই চাচি সময় পায় না, আবার পায়েস রান্না করবে।
ভাবি, কাল সকালে আমি তোমাকে সারা বাড়ি ঘুরে দেখাবো।
ভাবি জানো, আমাদের না অনেকগুলো হরিণ আছে।
তাই? হরিণের মাংস খেয়েছো কখনো?
বহুবার খেয়েছি। কেন, তুমি খাবে? তোমাকেও খাওয়াবো।
অবশ্যই। ভাবি, তুমি না হরিণের মতো সুন্দরী। হ্যাঁ আসলে তো। চল ছুটি, আমরা যাই।
কেন তোরা যাবি কেন? বস।
আমরা অনেকক্ষণ বসেছি, এবার তুমি বসো, গল্প করো। বসো তুমি।
কি কেমন লাগলো আমার ভাই বোনদের?
ভালো।
শুধু ভালো? হুম, অবশ্য বৈশাখীটা বেশি কথা বলে, তাই না?
আমি তো দেখলাম না।
এখনো দেখোনি, সবাই তো শুরু, আর কয়েকদিন গেলেই বুঝতে পারবে।